প্রিয় দর্শক, দুই হাজার আঠারো মডেলের সেভেন সিটার সিয়েন্তা, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের একুয়া, আর এটা হচ্ছে আপনার তেলের দুই হাজার আঠারো মডেলের হেরিয়ার গাড়ি। ইতিহাসের সেরা দামে আজকে এই আঠারো মডেলের হেরিয়ার তেলের গাড়ি আমরা দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, না দেখলেই মিস।
এই দামে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই ভদ্রলোক ছাড়া। যারা আজকের লাইভ দেখবেন আপনাদের জন্য সেরা সেরা গাড়ি আজকে আমরা নিয়ে আসছি সেরা সেরা দামে। আঠারো মডেলের সিয়েন্তা, একুয়া, হেরিয়ার, কার বাজেটের মধ্যে কোনটা হয়
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং দুই হাজার বিশের মডেল স্কোয়ার নোয়া, দুই হাজার ষোলো মডেল স্কোয়ার নোয়া,
ভাই? আরো অনেক গাড়ি আছে, আপনারা ওয়েট করেন। আজকের লাইভ দেখলে পয়সা উসুল, মানে এই যে কষ্ট করে আইছি না ঘাম ঝরায়া।
দুই হাজার বিশের মডেল অ্যাকর্ড,
<laughs> দুই হাজার বিশের অ্যাকর্ড গাড়ি আছে, হুন্ডা অ্যাকর্ড। এই যে ক্যামেরা এইদিকে আসবে, এই যে এই যে আইসা পড়ছে, আইসা পড়ছে, এটাও আজকে থাকবে লাইভে।
দুই হাজার বিশের মডেল অ্যাকর্ড
সম্পূর্ণ লাইভটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার দেন, ইনশাল্লাহ আজকে লাইভটা অনেক বেশি এনজয়েবল হবে। আর আমরা শুরু করবো তেলের হেরিয়ার দুই হাজার আঠারো মডেল দিয়ে।
হ্যারিয়ারটা দিয়ে আজকে শুরু করবো ইনশাল্লাহ।
এইচবি কার সিলেকশন লিমিটেডে আসি, রনি ভাই আছে আমাদের সাথে, হিরো, আমাদের হিরো।
আর আমাদের সাথে আছে হাসান ভাই,
ওকে, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, দুই বাই ই মণিপুরি পাড়া, চারশো নয় নাম্বার মেট্রো রেলের উল্টা পাশে, পিলার উল্টা পাশে।
পিলার পিলারের সাথে। জি জি জি,
জি, যাই হোক, হেরিয়ার নিয়ে কথা বলবো। এটা আঠারো মডেল, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
দাঁড়াও ইব্রাহিম, দাঁড়াও। সিট মেমোরি সহ অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডেড গাড়ি।
জি, এটার মধ্যে সব আছে, সব, খালি ভিতরটা একটু দেখেন, ফুল লেদার ইন্টেরিয়র।
ভিতরটা দেখেন না, ভিতর দেখলে শান্তি।
এই যে এখানে দেখেন কি সুন্দর, বাহ, ভিতরটা পুরো ঠান্ডা বরফ বানায় ফেলাইছেন আরিফ ভাই, একদম ঠান্ডা, কুল কুল।
হ্যাঁ অনেক ঠান্ডা ভিতরে অনেক,
দেখেন আঠারো মডেলের গাড়ি, হেরিয়ার তেলের গাড়ি, আজকে মানে আমাদেরকে রনি ভাই বলছে একদম মানে ইতিহাসের সেরা দামে দিবে। সো যাদের হেরিয়ার লাগবে আঠারো মডেল, এই লাইভটা দেখেন।
এবং ফুল ব্ল্যাক কালার এবং অরিজিনাল লেদার seat,
বা ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
passenger seat original leather seat, auto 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 auto,
আচ্ছা, ব্যাগডালা কি অটো খোলে? দেখে আমার একটু লাইভে দেখায় দেন। সিরিয়াল হচ্ছে একুশ, এইটা হচ্ছে হেরিয়ার তেলের গাড়ি, পার্কিং সেন্সর আছে, গাড়িটা অকটেন চালিত এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে।
এবং সেন্সর সহ, সেন্সর সহ।
হেরে দেখছেন কালো কালার, হ্যাঁ, কোনো মাইর গুতা অ্যাক্সিডেন্ট আছে ভাই?
ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন, কিচ্ছু নাই ভাইয়া, ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি একদম।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। একটা এক্সট্রা বড় চাকা পাবেন, এক্সট্রা চাকা কিন্তু বিগ সাইজের
এই যে দেখেন স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত ইউজ করে নাই,
একদম, দেখছেন দাগগুলো এখনো আছে গাড়িতে। আর পুরো গাড়িটাই কিন্তু আপনার, আপনি চেক করে নিতে পারবেন।
নতুন গাড়ি।
মডেল আঠারো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত ভাইয়া? দুই হাজার, রেজিস্ট্রেশন কত দেয়?
আচ্ছা দুই হাজার বাইশে ভাইয়া।
বাইশ সালে। এলিয়ন প্রিমিও, এক্সিও ফিল্ডার, এক্সট্রেল, নোয়া, এগুলা শোরুমে ভর্তি আছে, অভাব নাই। কিন্তু আমরা আজকে বাইসা বাইসা কয়েকটা গাড়ি দেখাবো আপনাদেরকে। হেরিয়ারটা যদি কেউ নিতে চান আজকে পাবেন সেরা দাম, পাইকারি দাম, হোলসেল রেট। এ দেখেন ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুপ আছে ছাদের উপরে। ভাইয়া কাগজপত্র তো আপডেট নাকি?
এটা একটু ব্যাগে দাও ভাইয়া, ফুল আপডেট একদম ছাব্বিশ পর্যন্ত কাগজ ক্লিয়ার।
দেখেন পুশ স্টার্টের গাড়ি, সিট মেমোরিও আছে। এই যে সিট মেমোরি চাপ দিলে কিন্তু সিট অটো অ্যাডজাস্ট হবে, ঠিক আছে? ওই দেখেন নিজে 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 সামনে আসতেছে, দেখছেন ওচা হইতাছে, নিচে হইতাছে, সব নিজে নিজে হইতাছে।
এটা সামনে নিয়ে আসবা
এবং এটার মধ্যে কিন্তু আপনার সিট পাওয়ারও আছে। ভাইয়া গাড়িটা পছন্দ হয়েছে, দামটা দিবেন সেরা বলছেন, সেরাই দিবেন।
ভাইয়া, সেরা দামে দিব এবং আজকে ফাইনাল হবে এই গাড়ি।
তেলের গাড়ি না?
যেই দামে দিব আজকে এই দামে ফাইনাল হবে, এই দামে ডিলাররাও কিনতে পারে না।
আচ্ছা, আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফুললি লোডেড, জি একদম অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডেড গাড়ি।
কত দাম কত বলেন?
এটার দাম পড়বে বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাষট্টি লক্ষ পঞ্চাশ।
ছেষট্টির নিচে কারো কাছে নাই আঠারো হেরিয়ার।
আচ্ছা ঠিক আছে, তিন চার লাখ টাকা অন্তত কমে পাবেন,
অনেক টাকা, তিন চার লাখ টাকা কিন্তু অনেক টাকা।
একটা বাইক কিনা যাবে ওই টাকায়।
হ্যাঁ অবশ্যই।
এনিওয়ে এটার দাম হচ্ছে বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো মডেল গাড়ি।
বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো মডেল, তেলের গাড়ি।
আসেন, আঠারো মডেলের আরো দুইটা ইউনিট আছে।
ব্যাগে যাও, ব্যাগে যাও,
এটা হচ্ছে সেভেন সিটার সিয়েন্তা, সেভেন সিটার টয়োটা ব্র্যান্ডের হাইব্রিড ইউনিট, দুইটা দরজাই আপনার কিন্তু স্লাইডিং।
সামনে চলে আসো, সামনে চলে আসো,
এই দেখেন, দেখছেন এটা কি অটো না ইয়া ম্যানুয়াল? অটো না? এই দেখেন দরজা আপনার অটো, সিয়েন্তা সেভেন সিট, একদম সস্তায় পাবেন আজকের এই ভিডিওতে।
সামনে নাও।
ভাইয়া পুশ স্টার্টের গাড়ি, এই দেখেন স্টার্ট পুশে, গানের ভলিউম আরো বাড়ায় দাও যেন আমি কপিরাইট খাইতে পারি, ঠিক আছে। এটার কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন টাইপের, প্রজেকশন আছে সামনে, ষোলো সিরিয়াল। ভাইয়া রেজিস্ট্রেশন সাল কত?
তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
জি, এই দুইটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অটো।
হ্যাঁ এই দেখেন দুইটা দরজায় পাওয়ার, পুশ স্টার্ট, মানে ফুল লোডেড।
জি,
এটা ওয়াশ করেন নাই ভাই, ধুলাবালি ভরে রয়েছে।
কিচ্ছু করিনি ভাইয়া।
আচ্ছা এটা ওয়াশ করলে পলিশ করলে আরো ভালো লাগবে, কারণ আমরা দেখাইতেছি একদম র অবস্থায় না।
জি, আঠারো তেইশে রেজিস্ট্রেশন, তেইশে।
মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ, কাগজ আছে মে মাসের পঁচিশ সাল।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে ট্যাক্স টোকেন আছে, এই যে ভাইয়া কাগজটা দেখেন, পঁচিশ সালের মে মাস পর্যন্ত আছে, ছয়ই মে।
এটা wine red colour, wine red.
সো যদি কেউ সিয়েন্তা সেভেন সিট চান, এই গাড়িটা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আজকেই নিয়ে নেন, পরে আসলে পাবেন না। ভাইয়া সিয়েন্তার প্রাইসটা বলে দেন।
সামনে যাও, এটা একটু সামনে থেকে দেখাই গাড়িটা ভাইয়া, আসেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই ওয়েট, ষোলো serial Toyota Sienta hybrid unit.
আবাব রাখো রাখো, দেখেন গাড়িটা দেখার মতো গাড়ি।
এই গাড়িটার লুকটা অনেক সুন্দর, মানে আপনার সিয়েন্তা গাড়িটা কিন্তু মানে যে দেখবেন তারই পছন্দ হওয়ার মতো।
হাসান ভাই, হাসান ভাই আসেন
এখানে একটা কাপ হোল্ডার আছে এবং এখান থেকে দুইটা দরজা আপনি খুলতে পারবেন। এই দেখেন এখান থেকে আমি যে ওপেন দেই, দেখবেন বাম পাশের দরজাটা অটো খুলে যাবে, দেখছেন? ও যে দেখেন খুলতেছে, দেখছেন? আচ্ছা, এবং আমি যদি চাই এই ড্রাইভিং সিটে বসে কিন্তু আবার ওই দরজাটা লাগাইতে পারবো। এই দেখেন, মানে গাড়ি থেকে কারো নামতে হবে না, অটো সিস্টেম, সব অটো। এখান থেকে লেফট সাইডটাও যদি ওপেন করতে চান, জাস্ট খালি সুইচে চাপ দিবেন, দেখেন চিচিং ফাঁক, দেখছেন? আবার লাগাই দেন অটো।
ভাইয়া, গরমের আরাম গ্যান্ডারি।
ঠিক আছে, আপনি গ্যান্ডারি খান, আমি গাড়ি দেখাইতেছি। রনি ভাই তাহলে সিয়েন্তার দামটা কি আপনি বলবেন না আমি বলবো?
আপনি বলে দেন।
ওকে, তাহলে আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, Toyota seven seat Sienta hybrid unit, two door power, push start, projection light, emergency brake, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলাম কমায়া, যান বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং সবকিছু অরিজিনাল একটু যে। আচ্ছা আপনি বলছেন আমি খুশি, আপনি বলছেন আমি খুশি
জি আপনি গ্যান্ডারি খান, আপনি গ্যান্ডারি খান। বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা যদি নিতে চান কেউ নিয়ে যান।
ভাইয়া। এই কালারের সিয়েনটা খুবই রেয়ার।
আচ্ছা ওকে ওকে, এরপরে আঠারো মডেলের একুয়া দেখাই। এটা হচ্ছে একুয়া, হাইব্রিড আঠারো মডেল, এটা তো ইমার্জেন্সি ব্রেক প্রজেকশন লাইট আছে।
দুই হাজার আঠারো মডেল, সামনে যাও
এটার কালারটা আবার সুন্দর, মিকা ব্লু, দেখছেন?
নাইন,
একুয়া মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো আর তেইশ সালের রেজিস্ট্রেশন, আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
এটাও আজকে পাবেন অনেক কমে। এসির পারফরমেন্স হবে সুপার কুল। এই যে এসি সারা আছে, আমি ভিতরে ঢুকছি, আহারে ঠান্ডারে। আর এইটার সিট কভার যেটা লাগাইছে তো পুরাই প্রাডোর মতো, ওই যে দেখেন ফুটা আছে, দেখছেন ভাই? এটাই তো মানে এই সিট এটার মধ্যে কেমন আসলো, সেই তো সিট কভারটা, হ্যাঁ অনেক দামি, এটা কিন্তু প্রাডোতে দেয়, দেখছেন?
লাগাইছে দামি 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 সিট কভার লাগাইছে, অনেক দামি সিট কভার। হ্যাঁ, এই একটা সিট কভারের দাম না হলেও আপনার সত্তর থেকে আঠারো হাজার টাকা।
অনেক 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 সুন্দর সিট কভার লাগানো আছে ভাইয়া। আঠারো মডেলের একুয়া হাইব্রিড খাইবেন না লাইভ করবেন?
হম,
আচ্ছা আসেন, এই দেখেন হেরিয়ারটা কি হাইব্রিড? আরে না, হেরিয়ারটা তেলের গাড়ি, হেরিয়ারটা হচ্ছে অকটেন দিবেন। এটা তেইশ সালের রেজিস্ট্রেশন, এটাও আপনার আঠারো মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ। এই নেন দেখাই দিছি, তেইশ সালের রেজিস্ট্রেশন গাড়ি, এটাও সুন্দর। একুয়াটার প্রাইস কত রনি ভাই?
ভিতরটা দেখেন, এটা কিন্তু কালকে রাত্রে কিনছি, সিএনটাও কালকে রাত্রে কিনছি।
হ্যাঁ, একজনও বলে না প্রবলেম হচ্ছে, আর মিমো ভাই বলছে নেট প্রবলেম হচ্ছে, কই কেউ তো এই কথা বলতেছে না। আমার একটু চেক করতে দিয়েন তো, জানি না, উনি লিখছে নেট প্রবলেম হচ্ছে।
নেটে কি প্রবলেম হচ্ছে ভাইয়া একটু লিখে দেন ভাইয়া।
আপনার ফোনটা একটু চেক করেন, আপনার ফোনটা একটু চেক করেন ভাইয়া। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এক্সট্রা চাকা আছে, hybrid unit।
Octane plus hybrid.
আচ্ছা, তেলেও চলবে, গ্যাসও চলবে। ওই যে মেট্রো রেল চালু হয়ে গেছে, দেখছেন? মেট্রো রেল কিন্তু চালু হয়ে গেছে। উত্তরা থেকে আসতে চাইলে বিজয় সরণি স্টেশনে নাইমা মেট্রো রেল থেকে হাইট আসতে পারবেন এক মিনিটে এই শোরুমে, এইচবি কার সিলেকশন লিমিটেড।
গাড়িটা একটু নাইম
ঠিক আছে রনি ভাই,
ভাইয়া, একটু সামনে থেকে একটু ফ্রন্টটা দেখাই ভাইয়া।
একোয়া গাড়িটার প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ এই দেখেন,
এটা কিন্তু টোট একদম ফুল নিউ শেপের গাড়ি ভাইয়া, এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ একদম সুপার ডুপার কন্ডিশন।
হুম আচ্ছা
আমার মনে হয় যারা আপনারা একুয়া নিতে চান দুই হাজার আঠারো মডেলের গাড়ি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
ওকে, প্রাইস তো মোটামুটি রিজনেবল থাকবে না?
রিজনেবল প্রাইস সতেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার যান, পঞ্চাশ হাজার, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
সতেরো লাখ পঞ্চাশ। ওকে ওকে, এরপরে আমরা একটা অ্যাকর্ড গাড়ি দেখাবো, হুন্ডা অ্যাকর্ড।
বাই করো, বাই করো, বাই করো।
এটা এটা কত মডেল ভাইয়া?
এটা বিশের মডেল ভাইয়া।
দুই হাজার বিশ,
হ্যাঁ, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন। আনেন আনেন তাড়াতাড়ি আনেন। এই দেখেন কি দারুণ গাড়ি, হুন্ডা অ্যাকর্ড।
এটা ঢুকাই দাও,
এবং এটা কিন্তু আপনার ভাইয়া মানে ফুল বডি সেন্সর আছে, কালারটা হচ্ছে সিলভার, এবং গাড়ির চাকাগুলা দেখেন কি সুন্দর, ওয়াও, চাকাগুলা অনেক সুন্দর।
এদিকে ঢুকাও, ভেজেলটা বাই করবো, ভেজেলটা।
সব ঠিক আছে, একজন লিখছে সব ঠিক আছে, জি আচ্ছা thank you ভাইয়া। এটাও সানরুফ আছে, জি ওকে, এটাও সানরুফ আছে। আজকে রান্না বান্না হয়েছে নি ইব্রাহিম?
এটা কিন্তু ভাইয়া রিমোটে স্টার্ট হয়।
খাওয়াবো, খাওয়াইবা নি আজকে? হরিণের মাংস খাওয়াইবা? আচ্ছা ঠিক আছে। এই দেখেন এটা ভিতরটা অনেক দারুণ ভাইয়া। এটা মডেল কত?
ভাইয়া এটাতেও কিন্তু সিট মেমোরি আছে, হ্যারিয়ারের মতো সিট মেমোরি আছে।
দুই হাজার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস ইয়া মডেল কত?
মডেল বিশ একুশের এসে টু টু সিট পাওয়ার।
এই দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
এই পানি ভাইয়া।
এটার আপনার ইয়াটা দেখেন কত স্টাইলিশ, দেখছেন? সাইডের পেটটাও অনেক সুন্দর এবং এই গাড়িটাতে সানরুফ আছে। হুম, ফাটাফাটি একটা গাড়ি।
হোন্ডা অ্যাকর্ড মানে ফুল লাক্সারিয়াস ইউনিট।
রেয়ারে এসি ভেন্ট আছে, পিছনে বসে অনেক আরাম পাবেন এবং এটা অনেক রাজকীয় গাড়ি।
হ্যাঁ, খুবই রাজকীয় গাড়ি।
ঠিক আছে, মডেল যেন কত ভাইয়া?
মডেল বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশের রেজিস্ট্রেশন
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আপনার সামনেও সেন্সর, পিছনেও সেন্সর, সানরুফ আছে।
এবং সিসি পনেরোশো টার্বো ইঞ্জিন, পনেরোশো টার্বো ইঞ্জিন, টার্বো ইঞ্জিন।
সিসি কত ভাইয়া? পনেরোশো টার্বো। আচ্ছা, এটা পনেরোশো টার্বো ইঞ্জিন। এটার দাম কত ভাইয়া?
আর এটার দাম চাচ্ছি ভাইয়া তিপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার, তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মার্কেট প্রাইস থেকে কম আছে তো?
মার্কেট প্রাইস পঁচাত্তর লাখ টাকা।
আচ্ছা, তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ আস্কিং, কমানো যাবে, কিন্তু লাইট বলেন সবকিছু কিন্তু আপনার অনেক সুন্দর।
হোন্ডা অ্যাকর্ড, অ্যাকর্ড এটা বনারটা খুলো তো, একটু বনারটা টান দাও।
হুন্ডা অ্যাকর্ড পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। ও এইচবি কার সিলেকশন লিমিটেডে কিন্তু এখন দারুণ দারুণ গাড়ি পাওয়া যাচ্ছে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন চলে আসেন রনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
দেখেন
এটা ওয়াশ পলিশ কিচ্ছু করে নাই, একদম র অবস্থা দেখেন, যে ধুলাবালি সহই দেখাই দিলাম।
টোটাল নতুন তিন কোটি টাকার গাড়ি ঢুকেছি, নতুন তিন কোটি টাকার গাড়ি ঢুকছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এরপরে কোন গাড়িটা দেখাবো রনি ভাই?
ভাইয়া গাড়িটা তো দেখাইলেন, রিম গুলো একটু দেখাই দেন, রিম সাইড গুলো একটু দেখাই দেন, দেখার মতো গাড়ি।
হ্যাঁ আমি দেখাইছি অবশ্য, অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ আচ্ছা, স্কয়ার,
জি আসেন। এরপর তো এটা দুই হাজার বিশের আনরেজিস্টার্ড।
এটা কি রেজিস্ট্রেশন হয় নাই?
না, আমরা রেজিস্ট্রেশন যদি বলে কাস্টমার করে দিব, অথবা যদি উনি করে নেয় উনি করে নিবে। মার্কেট থেকে পাঁচ লাখ টাকা কমে পাবে, পাঁচ লাখ টাকা কমে পাবে দুই হাজার বিশের স্কোয়ার।
মার্কেট থেকে পাঁচ লাখ টাকা কমে আনরেজিস্টার্ড গাড়ি, বিশের মডেল, আর রেজিস্ট্রেশন হয় নাই।
হ্যাঁ, বিশের মডেল। না, আমরা যে নিবে সেই প্রথম মালিক হবে, দুইটাই পাওয়ার।
ডোর কি দুইটাই পাওয়ার? সিট কি ক্যাপ্টেন?
ক্যাপ্টেন সিট,
আচ্ছা ক্যাপ্টেন সিট আছে, বিশের আনরেজিস্টার্ড।
এটা জাস্ট দুই তিন মাস চলছে নাম্বার ছাড়া।
আচ্ছা এই দেখেন উপরে কিন্তু বিল্ট ইন মনিটর আসছে জাপান থেকেই, সেন্ট্রাল এসি।
এবং দেখেন এই যে কত সুন্দর মনিটরটা দেখেন,
হ্যাঁ বিশাল বড় এই মনিটরটা অনেক, ওরে মা রে, এটা তো একদম পাতলা ভাই, দেখছেন?
এলইডি মনিটর। হ্যাঁ হ্যাঁ, ফুললি এলইডি মনিটর।
এই এই মনিটরটা আমি কোনো গাড়িতে দেখি না এখন পর্যন্ত রনি ভাই।
আর এসিটা দেখেন কত ঠান্ডা হচ্ছে ভাইয়া, এসির এসি নিয়ে যান, সব আছে, সব আছে।
পুরাই পাংখা দেখেন ভাই, এটা খুইলা খুইলা দিয়ে দেন আমারে। এটার মধ্যে এইচডি পোর্ট আছে, এইচডিএমআই আছে, এসডি পোর্ট আছে, দেখছেন ইউএসবি। মানে এই মনিটরটা আমার প্রথম, এই প্রথম আমি কোনো গাড়িতে এত দামি মনিটর দেখলাম।
এই মনিটর দাম পঁচাত্তর হাজার টাকা,
একদম পাতলা এবং এলইডি একটা মনিটর, পঁচাত্তর হাজার টাকার এই মনিটর আপনি ফ্রি পাবেন এই গাড়ির সাথে। দারুন দারুন। শৌখিন ভাইরা কই এই গাড়িটা নেন, পাঁচ লাখ টাকা কমে দিবে।
কমে পাবেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ।
দেন বিশ, আর রেজিস্ট্রেশন আপনার নামে প্রথম হবে।
আচ্ছা আনরেজিস্টার্ড ইউনিট, কত টাকা দাম ভাইয়া?
জি, ব্যাক সাইডে দেখেন, সামনেরটা আগে দেখাই, সামনে যে দামটা বলবো, এই যে স্কোয়ার সেন্সর সহ, বডি সেন্সর সহ, এই যে দুই হাজার বিশের মডেল।
আচ্ছা বডি সেন্সরও আছে। জি এই হচ্ছে বিশ, ফাটাফাটি গাড়িটা ভাই।
ফাটাফাটি কি চুম্মা চুম্মা গাড়ি পুরো।
এটার দাম কত?
আসেন আসেন, সামনে আসেন বস, সামনে আসেন।
হ্যাঁ রাকিব,
হ্যাঁ বলেন।
এটার দাম রাখবো আমরা চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লাখ, বিশের মডেল, দারুন।
হ্যাঁ, বিশের মডেল, বিশের মডেল চৌত্রিশ লক্ষ টাকা। খাবেন ভাইয়া?
না আপনি খান, ঠিক আছে, ওকে। তাহলে এরপরে আমরা কি আরো একটা স্কোয়ার দেখাবো?
হুম,
এটা কি কত মডেল?
ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
ষোলো। আগেটা ছিল বিশের মডেল, এটা হচ্ছে ষোলোর মডেল। ওকে, তিরিশ লাখ দিয়ে কি গাড়ি নিতে পারি ভাইয়া? আপনি ফোন দেন, অনেক গাড়ি আছে। কি কি তিরিশ লাখের ভিতরে হবে? মডেল কত এটা? ষোলো।
ষোলো।
আচ্ছা, রেজিস্ট্রেশন বাইশ। এটাও কিন্তু আপনার টু ডোর পাওয়ার, এটাও আপনার ক্যাপ্টেন সিট, এটার মধ্যেও মনিটর আছে। এটাও তো ভাই খুবই স্মার্ট মনিটরটা, যাক জোস।
জি ভাই, জোস গাড়ি, জোস।
এটা হচ্ছে আপনার স্কোয়ার দুই হাজার ষোলোর মডেল,
ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ফ্যামিলি ইউজের জন্য মানে নিতে পারেন এই গাড়িগুলোতে, চড়ে অনেক আরাম। লং ড্রাইভে গেলে ক্যাপ্টেন সিটে বসে আপনার আসলে অনেক আরাম লাগে, ঠিক আছে। পুশ স্টার্টের গাড়ি।
এটা কিন্তু জিআই প্রিমিয়াম ভাইয়া, ফুল লোডের জিআই প্রিমিয়াম।
আচ্ছা, এটার প্রাইস কত রনি ভাই?
এটার সামনের থেকে দামটা বলে আসেন।
আচ্ছা আসেন, ষোলোর মডেল,
ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া, এটার দাম চাচ্ছে মাত্র সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, শোরুমে গাড়ির অভাব নাই, কিন্তু আজকে কারেন্টও নাই, আর আমরাও চাইছিলাম স্পেশালি কিছু গাড়ি সামনে না ভালো মতো যেন আমরা দেখাইতে পারি।
তারপরে এটা বাড়ি করো না, সাত আটটা গাড়ি দেখাবো, সাত আটটা গাড়ি দেখাবো টোটাল।
কালো হেরিয়ারটা ভাইয়া হাইব্রিড না আলী ভাই, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি যেটা দেখাইছি।
ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাইয়া, হ্যারিয়ারটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
জি, এটা কি গাড়ি?
সামনে হ্যাঁ, হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
বেজেল, হুন্ডা ভেজেল, এটাও তেলের গাড়ি। আচ্ছা, শুধু স্কোয়ার নোয়া আর হচ্ছে হুন্ডা একরটা হচ্ছে আপনার হাইব্রিড।
না, হুন্ডা একর তেলের গাড়ি, হুন্ডা একরটা তেলের গাড়ি,
ও হুন্ডা একরটাও তেলের গাড়ি, ওয়াও। এটা হচ্ছে আপনার হুন্ডা ভেজেল, মডেল কত?
হুন্ডা ভেজেল তেলের গাড়ি। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আপনার হ্যাঁ আর এস ভার্সনটা একদম ফুল লোডেড,
আচ্ছা, হেরিয়ারটা হাইব্রিড না হৃদয় ভাই, ওটা তেলের গাড়ি। দাম বলছিলাম আমরা বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল।
বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল,
জি, এবং এই ভেজেলটা হচ্ছে তেলের গাড়ি, এটাতে আইডল স্টপ আছে, ডাবল মানে প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পুশ স্টার্ট আছে।
সবকিছু আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
আসেন সামনে আসেন ভাইয়া। দেখেন পাদানিটা কত সুন্দর লাগানো, এবং বডি বাম্পার দেওয়া আছে, এবং বডি সেন্সর সহ, আইডল স্টপার সহ।
আচ্ছা, হ্যাঁ, জি
একটু এই পাশে আসেন বস।
জি,
এটা দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, আসলে সম্মান করবো।
আসলে কমবে। আচ্ছা আচ্ছা,
আর একটা বাঘের বাচ্চা আছে, এটা এমজি এইচএস, বড়টা একদম বিগ সাইজেরটা।
বড়টা এমজি এইচএস, এটাও একটা স্পেশাল প্রাইস দিয়ে দেন।
হ্যাঁ, স্পেশাল প্রাইস দিয়ে দিব।
কালারটা হচ্ছে পাল এবং ভিতর হচ্ছে লাল।
পাল কালার, ভিতরটা ফুল রাজকীয়।
আচ্ছা, এটা একটু আনলক করে দেন, এই এমজি চাবিটা একটু আনেন।
এটা চাবিটা কই?
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, বাইরে সাদা ভিতরে লাল, ঠিক আছে। দাম শুনলে আবার দিবেন ফাল, কারণ এটা অনেক কম দামে পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন পুরাই রাজকীয় গাড়ি, ব্যাপার না। গাড়ি দেখেন, কিনতে পারেন আর না পারেন দেখে রাখেন, আইডিয়া বাড়বে, একদিন না একদিন অবশ্যই কিনতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ডাবল সিট পাওয়ার।
হ্যাঁ, এই এই প্রিমিওটা বাইর কর, আটের প্রিমিওটা বাইর কর।
আচ্ছা, এমজিটার প্রাইস কত ভাইয়া?
এমজি এইচএস, এটা দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি।
হুম হুম
এটার দাম দিছে ভাইয়া ইতিহাসের সেরা দাম, মাত্র চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লাখ টাকা।
সব জায়গায় আপনার অ্যাড দেওয়া আছে সাতত্রিশ করে। আমার কাছ থেকে নিলে আসলে আপনার নাম বললে ইনশাল্লাহ অনেক ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে আরো কমবে। ওকে ভাইয়া দেখেন
ভাইয়া আর দুইটা গাড়ি দেখাবো আপনাদেরকে মনের মতো।
দুইটা,
মানে আমি কেন বলতেছি কথা, কারণ আপনাদের তো অনেকের বাজেট আছে, আমার কাছে গাড়ি আছে পঞ্চাশটা।
এই দেখেন শোরুমের ভিতরে অনেক গাড়ি আছে, কিন্তু আমরা অল্প একটা গাড়ি দেখাবো আজকে।
ভাইয়া ছোট একটা গাড়ি দেখে একদম কম বাজেটে, একদম অল্প বাজেটে এইটা।
হ্যাঁ, কোনটা? এটা কি সিয়েন্তা
হ্যাঁ
ভাইয়া? এটা কি সিয়েন্তা?
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা কম টাকায় একটা সেভেন সিটার সিয়েন্তা গাড়ি আছে। হ্যাঁ, আসেন একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে রেড ওয়াইন কালার গাড়ি, এটাও কিন্তু আপনার সিয়েন্তা। রনি ভাই গাড়ি পাইলে গাড়ির আর গাড়ি মনে করে না, বুঝছেন, গাড়িরে বাইকের মতো চালায়। ভাই হয়েছে, থামেন। এই দেখেন, এটাও সেভেন সিট, মডেল চার, আর রেজিস্ট্রেশন এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটাও সেভেন সিট, এটাও সিয়েন্তা, এটাও টয়োটা, কিন্তু দাম অনেক কমে পাবেন।
হ্যাঁ, দুই হাজার চারের মডেল, জি, রেজিস্ট্রেশন দশে। জি
ভাইয়া এটার প্রাইস কত?
ভাইয়া সামনে থেকে দামটা বলে দি ভাইয়া, চলেন।
আসেন, সামনে দাম না করলে কি গুণ হইব? প্রত্যেকটারই সামনে গিয়ে খালি দাম কর।
গুণ হইব গুণ হইব ভাইয়া। স্ক্রিনশট দিয়ে যে কাস্টমার,
ও আচ্ছা, দেন
এটার দাম ইতিহাসে সেরা দাম দশ লক্ষ সত্তর হাজার টাকা, সেভেন সিটার দশ লাখ সত্তর হাজার টাকা।
সেভেন সিটার দশ লাখ সত্তর। আচ্ছা, আর একটা কি গাড়ি দেখাবেন?
প্রিমিও আছে তিনটা, আমি বলে দিই জাস্ট এইভাবে দেখান দরকার নাই। প্রিমিও তিনটা আছে, একটা আটের মডেল, একটা দশের মডেল, একটা এগারো মডেল, তিনটাই সিলভার কালার। আর আটেরটার দাম পড়বে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার, এগারোটার দাম পড়বে তেইশ লক্ষ আশি, আর দশেরটা পড়বে বাইশ লক্ষ সত্তর হাজার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
একদম তেলের গাড়ি, আর এটা এলপিজি করা, এলপিজি করা আছে, জোস একটা গাড়ি, পুশ স্টার্ট দেখেন, অকটেনের গাড়ি।
এলপিজি করা আছে। ওকে, পুশে স্টার্ট, অকটেনের গাড়ি।
জি,
হ্যাঁ, এবং একটু দেখেন স্টিয়ারিং এ কিন্তু আপনার এই যে কন্ট্রোলার আছে, উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আর এলিয়েনও আছে তিন চারটা।
আচ্ছা, এলিয়ন প্রিমিও, এগুলা এক্সিওর জন্য ফোন দিয়েন, প্রচুর গাড়ি আছে।
হ্যাঁ, এক্সট্রেল আছে, এক্সট্রেল আছে, এলিয়েন আছে। আর আমাদের কারেন্ট নেই জন্য আর সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাইয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, এলপিজি করা তিন মাস আগে।
মডেল কত? বিশ লাখ পঞ্চাশ। ওকে, ভিতরে আরো প্রচুর গাড়ি আছে।
আর প্রচুর গাড়ি আছে, রোমিওন আছে বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বারো মডেল রোমিও, এটা দামও মনে হয় আঠারো লাখ সামথিং, আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লাখ সত্তর হাজার টাকা।
তো মোটামুটি রনি ভাই আজকে এখানেই শেষ করলাম।
হ্যাঁ আজকে আর আমি অ্যাড্রেসটা বলে দিই হাসান ভাই, আমাদের শোরুমটা হলো মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার, আর এটা হলো আপনার খাওয়ানবাড়ি রোড।
আচ্ছা,
আর এইখানে হলো যে জিয়ার মাজার বলে, এই জিয়ার মাজারটা আমাদের শোরুম থেকে অল্প একটু সামনে, জিয়া উদ্যানের মোড়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আজকে কিন্তু জিয়া সৈনিকেরা ভরা ছিল এখানে।
তাই নাকি?
হ্যাঁ,
ওকে, আমি দেখাই। ওই হচ্ছে বিজয় সরণি মোড়, এই হচ্ছে মেট্রো রেলের বিজয় সরণি স্টপিস, পাশে মেট্রো রেলের চারশো নয় নাম্বার খাম্বা, হ্যাঁ, এবং এই পাশে আছে হাতিল ফার্নিচার।
এই হলো হাতিল ফার্নিচার, আর এইখানে এইচবি কার সিলেকশন,
এই গলিতেই আপনার এইচবি কার সিলেকশন লিমিটেড, পাশে আছে পার্ক টাউন চাইনিজ।
পার্কটন চাইনিজ। জি, কার কালেকশন আর এইচবি কার সিলেকশন একসাথে।
জি, পাশাপাশি সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
জি।
আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে দেন।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। জি জি।